তো বন্ধুরা, ব্লগের শুরুতেই আজকে তোমাদের সাথে রান্নাবান্নাগুলো শেয়ার করছি। আর সবেমাত্র রান্নাগুলো আমার কমপ্লিট হয়েছে। দুপুর এখন একটা বেজে গেছে। আর খুবই তাড়াহুড়ো করে রান্নাগুলো আমি করেছি। অন্যান্য দিলে মানে অন্যান্য দিন যা রান্না করি সেরকমই করেছি, তবে একটু বেশি রান্না হয়েছে। মেনুটা মানে একটু মেনুটা বেশি আছে, কারণ আজকের দিনটা স্পেশাল, তাই নিজে হাতে সকাল থেকে যতটুকু করেছি যত্ন নিয়ে, ভালোবাসা স্নেহ নিয়ে করেছি। কারণ আজকে আমার ছেলের শুভ জন্মদিন, আমার ছোট বাবার, তো তারই জন্য এই রান্নাগুলো। আর অতিথি কেউ নেই, বাড়িরই আমরা কজন আছি, এসেছে শুধু আমার বাপি। তবে রাতের দিকে কেক কাটা হবে, ওর পিসিরা আসবে। আর সামনের একজন প্রতিবেশীকে বলেছি, প্রতি বছরই ইচ্ছা হয় বড় ধরনের অনুষ্ঠান করার, কিন্তু ওই যে পরিস্থিতির হাতে আমরা বাঁধা, সবসময় আমরা আমাদের ইচ্ছেগুলোকে পূর্ণ করতে পারি না। তবে আশা রাখছি ভবিষ্যতে দিন দিলে অবশ্যই এই দিনটা সেলিব্রেট করব খুব বড় করে। আর এদিকে দেখো পায়েসটাও করছে আমার শাশুড়ি মা, কারণ ওদিকে রান্নাগুলো করতে আমার অনেকটাই সময় লেগে গেছে, বেলাও হয়ে গেছে। আর ছেলেটাকেও যেহেতু ভাত দিয়ে দিতে হবে সাজিয়ে গুছিয়ে, আর এদিকে তাই জন্য সুমনাকেও বললাম যে তুই পুজোটা করে আমাকে একটু হেল্প করে দে, তাহলে কি হবে একটু তাড়াতাড়ি আমি সমস্তটা ম্যানেজ করে নিতে পারবো। তাই জন্য এদিকেও পুজোটা করে নিচ্ছে। করে বললাম সিধুকে একটু চন্দনের ফোঁটা পরিয়ে দে। আর মা বসে বসে যা হোক করে কষ্ট করে নাতির জন্য পায়েসটা করছে। প্রতি বছর মাই করে পায়েসটা, যদিও ভেবেছিলাম এবছর আমি করব, মা অসুস্থ, কিন্তু আমি সময় কুলিয়ে উঠতে পারিনি। তাই মা বললো একটু জোগাড় করে দিলে আমি করে নেব। তো জোগাড় করে দিয়েছে সুমনা, মা করছে। তো বাপিও এসে গেছে। আর এদিকে সিধুকে একটুখানি চন্দনের ফোঁটা পরিয়ে দিতে বললাম, আর আমি ওকে স্নান টান করিয়ে একটু রেডি করে দিয়েছি। তো বন্ধুরা, তোমাদেরকে আমার ব্লগে অনেক স্বাগত জানাই। যদি তোমাদের আজকের ব্লগটা একটু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর যারা আজকে আমার চ্যানেলে নতুন জয়েন করেছো তাদেরকেও বলবো চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। আর আমার সিধু বাবাকে একটু আশীর্বাদ করো।
ওর আগামী দিনগুলো যাতে ভালোভাবে কাটে, ও যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এই তো দাদু ঠাকুমার একটু আদর খাওয়া হয়ে গেল। আর এদিকেও আমি সমস্তটা সাজিয়ে দিয়েছি। তো সুমনা বলল আমি একটু ফুল দিয়ে সাজাবো, তো ওর মতো করে একটু সাজিয়ে দিচ্ছে, ভালোও লাগছিল, কারণ এখন হয়েছে এইভাবে একটু সাজানো গোছানো ব্যাপার। তো যাই হোক, যেমনই হোক, যেটুকু করেছি এর মধ্যে পুরোটাই আমার স্নেহ মমতা যত্ন আছে। তো রান্নায় ছিল করলা ভাজা, বেগুন ভাজা, পোস্ত দিয়ে আলু ভাজা, বাটা মাছ, মুসুর ডাল, ফুলকপি আলু চিংড়ির তরকারি, মাছের ঝাল, চাটনি আর পাঁপড় ভাজা, দই মিষ্টি এবং অবশ্যই পায়েস, কারণ পায়েস ছাড়া জন্মদিন কিন্তু সম্পূর্ণ হয় না। তো এইটুকুই করতে পেরেছি ওর জন্য। ইচ্ছে ছিল আরও কিছু করার, কিন্তু ওই যে সময় মানে সুযোগ হলো না, কারণ এতটা রান্না যেহেতু একা হাতে ম্যানেজ করতে হয়েছে, তাই সময় করে উঠতে পারিনি। আর এদিকে দেখো ও ঠাকুমা আশীর্বাদ করে একটু পায়েস মুখে দিচ্ছে, কি ভাগ্যি মুখে নিচ্ছে, কারণ মিষ্টি জাতীয় খাবার তো একদমই পছন্দ করে না। তবে মিষ্টি খায়, সব রকম মিষ্টি না খেলেও কিছু কিছু মিষ্টি আছে খায়। এদিকে আমার বাপিও আশীর্বাদ করে একটু পায়েস মুখে দিয়ে দিচ্ছে। আর আজকের দিনে দাদু ঠাকুমা এরকম গুরুজনদের আশীর্বাদ কিন্তু খুবই প্রয়োজন। তো দাদুর হয়ে গেছে, ঠাকুমার হয়ে গেছে, এবার বাবা আশীর্বাদ করছে, তারপরে আমি করলাম। দিনটা হয়তো তেমন কিছু বিশেষ করতে পারলাম না, তবে যেটুকু আশীর্বাদ বলো, ভালোবাসা বলো, যত্ন বলো করা হয়েছে, সেটুকুই ওই ছোট্ট মানুষটা কিন্তু খুশি হয়েছে। আর বিকালের দিকে পিসিরা আসবে, সামনের একজন প্রতিবেশীকে বলেছি আসবে। তো যাই হোক, দেখো সবাই তো আশীর্বাদ করে নিলাম, একটু পায়েস মুখে দিয়ে দিলাম। তারপর ওকে বললাম তুই নিজে থেকে একটু খা, তারপর যে হোক তোকে খাইয়ে দেবে, কারণ এক তো নিজে থেকে গুছিয়ে খেতে পারে না, খুব সময় লাগে। আবার এদিকে যেহেতু এতগুলো রান্না, আজকে তো পারবেই না, তবুও বললাম একটু প্রথমটা খাও, তারপরে কেউ না কেউ খাইয়ে দেবে। এদিকে দেখো আমার ননদও চলে এসেছে, কারণ ডিনারের জন্য আমরা সামান্য কিছু ব্যবস্থা করেছি, তো তার জন্যই প্রিপারেশন নিতে হবে, তো সেই জন্যই আর কি ও চলে দুপুরবেলায় চলে এলো। আমার নন্দাইও চলে এসেছে, ওরা দুজনেই রাতের ডিনারটার ব্যবস্থা করবে, তো আমরা একটু হেল্প করব আমি।
যেহেতু সকালটা করেছি আর এই রান্নাগুলো ওরা ভালো পারে। তো তোমরা পুরো ব্লগটা বন্ধুরা সাথে থেকো। আর ব্লগটা যেহেতু অনেকটা বড় হয়ে যাবে, তাই আমি ব্লগটা আজকে তাড়াতাড়ি শেষ করব, কারণ দুটো পার্টে আমি তোমাদের সাথে জন্মদিনের ভিডিওটা শেয়ার করব। কারণ অনেক লম্বা হয়ে গেলে অসুবিধা আছে, এডিট করতেও আমার সমস্যা হবে বা হয়, তাই জন্য। দেখো বৌদিও চলে এসেছে, আর সবাই মিলেই হাতে হাতে আজ আমরা কাজগুলো করে নিচ্ছি। আর দেখো এখানে যা রান্না হবে তার সমস্তটাই আমাদের রেডি, কাটাকাটি বাটাবাটি যা সমস্ত। তো বন্ধুরা আজকের মতো তাহলে ভিডিওটা এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে খুব শীঘ্রই নতুন আরও একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।